মেডাম আপনাকে এরেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
হ্যালো,
আজকে ড্রাইভারকে চাকরি থেকে বিদায় করে দেবো।
আরে গরিবের উপর কেন জুলুম করবা, কি করছে সে?
আজকে দুই দুইবার অ্যাক্সিডেন্ট করছে, মরতে মরতে বেঁচে গেছি।
আর একবার ওরে চান্স দাও, আমার বিশ্বাস ও এবার সফল হবেই।
আজ তুই বাসায় আয়।
Bye bye, tata.
আব্বাজান জলদি আসেন, বিদেশি মাল নিয়ে আসছি।
ছি জামাই, তুমি মদ খাও, তাও আবার শ্বশুরের সাথে খাবা?
সব সময় তো খাই না, যখন আপনার মেয়ে গালিগালাজ করে তখন একটু খাই।
বিয়ের আগে তো বলো নাই তোমার যে মদের নেশা আছে।
বিয়ের আগে আপনিও তো বলেন নাই যে আপনার মেয়ে দজ্জাল।
জানো আজকে না একটা মজার ঘটনা ঘটছে।
কি ঘটনা গো?
আর আমি সদরে যামু, সিএনজি দুইটা বইছি, এই সময় দুইটা মাইয়া আইছে।
পরে?
তারপরে আমি এই মায়েরা কইতাছে যে হ্যাঁ রে কই হে আগে ব, হ্যাঁ রে কই হে আগে ব, মানে কেউ আমার লগে বয় না।
পরে কি করছো?
পরে আমি কইতাছি আফা আপনারা যখন কেউ আমার লগে বই পারছেন না তো একটা কাজ করেন, আমি মাঝখানে বই, আপনারা দুইজন দুই পাশে বন।
পরে?
পরে দুইজনে দুই পাশে বইছে। এই শীতের মধ্যে শীতও লাগলো না, আমার একটু আরামও লাগলো।
তোর আরামের গোষ্ঠী গেলে দাঁড়া।
ওই তুমি আমার কল দিলা না কেন?
হরে কৃষ্ণ হরে রাম, ফোন দেওয়া তোমার কাম।
রাম রাম হরে হরে, ফোনের টাকা কি তোর বাপে ভরে?
কই গেছিলা? তোমার ঘরে যে একটা স্বামী আছে সেই খেয়াল কি তোমার আছে?
আরে পাশের বাড়িতে নতুন মায়া ভাবি আসছে, তারে দেখতে গেছিলাম।
ও আচ্ছা, তা কিরকম দেখলা?
সবকিছুই সুন্দর ছিল, কিন্তু গরম একটু বেশি ছিল। এসি রিমোট খুঁজে পাচ্ছিল না, তাই এসি ছাড়ে নাই।
আরে এসির রিমোট ড্রেসিং টেবিলের সেকেন্ড ওয়ারে রাখা ছিল। জি ভাবি এক্ষুনি নিয়ে আসতেছি। এই কই তুমি, তাড়াতাড়ি মাজা ব্যথার মলমটা দাও তো।
আমার তো কোনোদিন মাজা ব্যথা হয় না, আজকে হইলো কেন?
আরে আমার মাজা ব্যথা হয় নাই, টুম্পা ভাবির মাজায় ব্যথা পাইছে, তাই একটু মলম লাগাই দিয়েছি।
মলম তো তোরে আজকে আমি লাগাবো, টুম্পা ভাবির মাজা ব্যথা পাইলো কি করে সেইটা বল আগে।
আমি ইসকা পাতি হ্যাঁ।